হচ্ছে রাজ্যে দূরপাল্লার এই জায়গাটায় বিজেপি বলছে যে 40%, 40টা প্রকল্পে জমি না দেওয়ার জন্য তারা করতে পারছে না, তাই সরকার পরিবর্তন দরকার।
এটা নিয়ে আমি অফ এন্ড অন কিছু বলবো না, এটা আমাদের দল থেকে আছে, দল থেকে এটা আমাদের ডিটেলসটা নিয়ে বলবে। হঠাৎ করে আপনি একটা প্রশ্ন করলেন, আমার কাছে তথ্য নেই, আমি কি করে বলবো? এটা আমাদের দল থেকে বলবে নিশ্চয়ই, আমরাও শুনেছি এটা, এটা দল থেকে আমাদের যখন প্রেস কনফারেন্সে বলে দেবো আমরা।
জেলা পরিষদের অনেক মেম্বার কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছে, দুর্নীতি হচ্ছে বলে এখানে কংগ্রেস কি শক্তি বৃদ্ধি হচ্ছে, জেলা পরিষদ কি ভেঙে যেতে পারে এরকম আশঙ্কা?
কোনো এরকম আশঙ্কা নেই। কংগ্রেসের এমন কোনো শক্তি বৃদ্ধি হবে না যেখানে তৃণমূলকে রিপ্লেস করতে পারবে। তার কারণ হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে যে প্রজেক্টগুলো দিয়েছেন, বাংলার মানুষকে যেটা দিয়েছেন, যেটা 34 বছরের বাংলার যে উন্নয়ন, সেটা বাংলার মানুষ চিরকালই মমতা ব্যানার্জির সাথে থাকবে।
দাদা, চম্পাহাটিতে আজকে আবার বিস্ফোরণ হয়েছে, এর আগেও একবার বিস্ফোরণ হয়েছিল।
এটা পুলিশ দেখছে, আমি পলিটিক্যালটা ওখানে।
দাদা, ইডি का एक्शन कितना?
চলুন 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 চলুন।
হাবিব রাজু কই? আতিকুর সাহেব এসছে, আতিকুর সাহেব।
টিঙ্কু হাত চলাচ্ছে, টিঙ্কু।
এদিকে দেখাও, এদিকে দাদা।
এবার সবাই বেরিয়ে যান, জেলা পরিষদের সদস্য
যারা সদস্য আছে তারাই থাকবেন, কোনো প্রতিনিধি কিন্তু থাকবেন না। একটু একটু দয়া করে একটু যদি ফাঁকা করে দেন।
হাত সরো না ভাই।
এই যান।